মালদহ মানিকচকের নূরপুর গ্রামীণ উপস্বাস্থ্য কেন্দ্র চত্বরে ছড়িয়েছে উত্তেজনা। কারণ সেখানকার মানুষের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে নতুন বিল্ডিং তৈরির ক্ষেত্রে। আর এই অভিযোগ তারা বেশ কিছুদিন ধরে করছেন। এখানকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল যে নতুন বিল্ডিং এর কাজ যাতে শুরু হয়। পুরনো বিল্ডিংটি ভগ্ন দশার রূপ নিয়েছিল। স্থানীয়রা ব্লক প্রশাসন থেকে স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন সময় অভিযোগ জানিয়েছিলেন যাতে নতুন বিল্ডিং অতি দ্রুত শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষার পর বিগত এক মাস ধরে প্রায় 69 লক্ষ টাকার বিনিময়ে শুরু হয়েছে নতুন বিল্ডিং এর কাজ। কিন্তু কাজ শুরু হতেই অভিযোগের পাহাড় আনতে শুরু করেছেন স্থানীয়রা। রড, বালি অতি নিম্নমানের ব্যবহার করা হচ্ছে, তার সাথে সাথে 3 নম্বর ইটের ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন তারা। আর সকাল থেকেই স্থানীয়দের ভিড় বাড়তে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র চত্বরে। পরের দিকে তারা প্রতিবাদ এবং বিক্ষোভে সামিল হন।
কাজটা অভিযোগ কি ঠিক আছে?
শোনেন, অভিযোগ ওরা যেটা করছে, ওদের অধিকার আছে করার, ওরা করছে। এটা ভালো মন্দ যা আছে, আমাদেরকে যেটা, আমাকে, আমি মিস্ত্রি, আমাকে যেটা এনে দিচ্ছে আমি লাগাচ্ছি। এবার কথা হলো, আমাকে তো আমি তো নিজে এনে করছি না, আমাদেরকে যেটা দিচ্ছে ওটা আমি করছি।
অ্যাজ এ মানে মিস্ত্রি হিসাবে আপনি তো এতদিন ধরে কাজ করছেন, আপনার কি মনে হয় এই কাজ যদি করা হয় এই সামগ্রী দিয়ে হাসপাতালটা কতদিন টিকবে?
শোনেন, ওটা আমি বলতে আমাকে যেটা করতে করাচ্ছে
না, আপনি তো মিস্ত্রি, তাহলে আপনাকে যদি খারাপ কাজ করতে বলা হয় তাহলে আপনি খারাপ কাজ করবেন?
এবার কথাটা শুনে, যদি ইঞ্জিনিয়ার আছে, কন্ট্রাক্টর আছে, ওরা যেটা আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে কাজ করাচ্ছে, যেভাবে করাচ্ছে সেটা আমি করছি।
তার মানে নিম্নমানের কাজ করাচ্ছে আপনাকে কি?
সেটা ইঞ্জিনিয়ার বলতে পারবে।
আপনি মিস্ত্রি হিসাবে কাজ করছেন, তার মানে নিম্নমানের কাজ করছেন?
না, না, যেটা আমি একবারই বলে দিলাম, যেটা
বাথরুম ছিল, অনেক দিন ধরে খারাপ হয়ে অবস্থায় ছিল। এখানে পেশেন্ট ইমার্জেন্সি হলে, হ্যাঁ, এখানে থাকতে পারে না, ডাক্তার আমাদের উন্নতি কর্মজন্য পেয়েছি।
কি তৈরি হচ্ছে?
কাজটা ভালো হওয়ার জন্য।
কি তৈরি হচ্ছে?
এটা হসপিটাল, সরকারি হসপিটাল তৈরি হচ্ছে, স্বাস্থ্যকেন্দ্র। তা এই স্বাস্থ্যকেন্দ্রে এক দুজনের জন্য নয়, এক দুজনের জন্য হয় না, পাবলিকের জন্য, সুবিধার জন্য হয়। সরকার পাবলিকের সুবিধার জন্য দিয়েছে। হঠাৎ এমার্জেন্সি কোনো কিছু হলে এখান থেকে মানিকচক যেতে 10-12 কিলোমিটার, পেশেন্ট হয়তো রাস্তায় ডেথও হয়ে যেতে পারে। এখানে যদি কাজটা ভালো হয়, হসপিটাল চালু রানিং থাকে, তো রোগীর অনেক সুবিধা পাবে।
কি দেখলেন এখানে?
এখন এখানে দেখছি কাজে হয়েছে, কোনো একটা চালু হয়েছে, সব সময় একবারে সব কিছু একবার জঘন্য, একবার 2 নম্বর, 3 নম্বর, একবার 2 নম্বর, বালি একবারে।
অভিযোগ আছে, এখানকার যে হসপিটাল তৈরি হচ্ছে, হ্যাঁ, হসপিটাল হচ্ছে, এখানে সব পাপ মানে বালি খারাপ, সব দু নম্বর কাজ, ইট খারাপ, বালি খারাপ, মানে সব সিমেন্ট খারাপ, মানে লোকাল মানে সারিয়া, মানে শিক রড মানে সব মানে বাজে। হ্যাঁ, এখানকার যে কন্ট্রাক্টর আছে, তো মানে কোনো মানে ভালো কাজ করছে না, সব পুরাতন ইট দিয়ে কাজ করছে, 3 নম্বর ইট দিয়ে কাজ করছে, 2 নম্বর 3 নম্বর ইট দিয়ে। হ্যাঁ, এখানে তো আমরা লোকাল, আমরা মানে এখানে মানে আমরা মানে ই করবো, এখানে মানে কন্ট্রাক্টর তো কামাই করে চলে যাবে এখান থেকে, আর এখানে ওই ভুগতান আমরা ভুগবো।
কিন্তু এক দুদিনের জন্য তো হয় না। তো বিল্ডিং না, এটা সরকারি বিল্ডিং, বড় বিল্ডিং।
হ্যাঁ, এখানে কন্ট্রাক্টর কামাই করে চলে যাবে, আর পরে হ্যাঁ হ্যাঁ, এ ছাদ টাদ পড়ে যাবে।
প্রয়োজন পড়লে এখানে কিছুদিন পেশেন্ট থাকবে, তারপর যদি পড়ে যায়, দেওয়াল পড়ে যায়, এক দুদিনের জন্য হয় না, সরকার তো খরচা কম যায় না।
এর আগে পড়ে গেছিলো ওইটা, ডাক্তারের মানে বিল্ডিংটা পড়ে গেছিলো, মানে ওইটা চেম্বারটা। এটা হসপিটাল হচ্ছে, নূরপুর হসপিটাল। আমরা শুনতে পেয়েছি 57 লক্ষ 90 লাখ এর কাজ আছে,
हाँ भैया, यहाँ यहाँ आया जाओ,
90,000, 90,000।
আপনারা কি দেখলেন?
ঝামেলা কালার।
আমরা দেখছি কি
এই ইট কোন নম্বর আছে?
আমাকে শুনেন, যে এনে দিবে সে তাকে বলুক না।
তোমার কাছে এখানকার কোন লোক টাকা চেয়েছে? হ্যাঁ, কোন লোক কাজ করতে এসেছে? এই যে পাঁচিগুলো আছে, এটা পাঁচি থাকবে কি থাকবে না? কোন নম্বর?
এটা তো দু নম্বরই তো বলতে পারবো।
আগে আমার কথাটা শুনেন।
না না, তুমি আগে ইটের কথা বলো, এটা কোন নম্বর ইট?
এটা 2 নম্বর।
হ্যাঁ, 2 নম্বর ইট। এই 2 নম্বর।
এটাই আমার পরিষ্কার কথা।
ওইটাই উত্তর দিতে হবে। আমার কথা হচ্ছে এটা 2 নম্বর, এইটা 2 নম্বর না 3 নম্বর?
বাস, তোমাদের সঙ্গে যদি আমি কিছু বলি,
এটা কি আছে?
দাদা আমি তো একবার বলে দিলাম, আমি তো একবারই বলে দিলাম।
হ্যাঁ, বলছেন আপনি 2 নম্বর বলছেন কি? হ্যাঁ, আমার কথা হচ্ছে তাহলে এই আপনার,
এই ইট, এই তিনটা আর রড, রড
হ্যাঁ, এই ইটটা কি খারাপ? ইট 1 নম্বর পেয়েছে না 2 নম্বর না 3 নম্বর? কোন নম্বর পেয়েছে? 2 নম্বর। বা
আগে বলছি, এখনো বলছি, যেটা এনে দিয়েছে ওটাই আমি লাগাচ্ছি।
भोगेंगे हम लोग। कितना साल के बाद काम हो रहा है, बहुत आज 15-20 साल से हम लोग।